বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আমাদের বাড়ির কিছু ফুল গাছ, লাল আঙুর ফল এবং অন্যান্য গাছ দেখাবো, যেগুলো আমার মা খুব ভালোবেসে অল্প জায়গায় লাগিয়েছে। আমাদের বাড়িতে জায়গা খুব অল্প। এটা নয়নতারা ফুল গাছ। বাড়িতে মা ভালোবেসে চুইঝাল গাছ লাগিয়েছিল, এখন কত বড় হয়ে গেছে, কত মোটা হয়ে গেছে। অনেকে মাকে বলে চুইঝাল গাছ বেচে দিতে, মা রাজি হয় না। বন্ধুরা, আমিও কিন্তু ফুল গাছ লাগাতে খুব ভালোবাসি। এটা আমাদের বাড়িতে বেগুন গাছ। কদিন আগে বেগুন হয়েছিল, সেটা খাওয়া হয়ে গিয়েছে। এখন সবে কড়ি এসেছে, মানে বেগুন ধরছে। বন্ধুরা, কমেন্টে জানাবে তোমাদের মা ফুল গাছ লাগাতে ভালোবাসে কি না। আর বেগুন গাছের পাশে এটা হচ্ছে ঘ্যাটকোল গাছ লাগিয়েছিল আমার মা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে বন্ধুরা।